ও অনেক বাইকার আসলে এখানে আছে, মনে হচ্ছে সবাই আসলে পাহাড় এনজয় করার জন্য আসছে। আমি শুধু একা না, আমার মতো অনেকেই আছে পাহাড় এনজয় করতে আসে, পাহাড় ভালো লাগে। বৃষ্টি হলে আসলে পাহাড়ি রাস্তাগুলো একটু ডেঞ্জারাস বেশি হয়, কারণ হচ্ছে রিস্ক থাকে, কারণ উপর থেকে যখন পানিটা গড়ায় কন্টিনিউ পড়তে থাকে রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে যায়। আর পাহাড়ি রাস্তায় বৃষ্টি হওয়ার পরে রাইড করতে আমার কাছে একটু ভয় লাগে, তবে যখন শুকনা থাকে তখন কিন্তু বেশ এনজয় করা যায়। আর এই এত সুন্দর পাহাড়ি রাস্তা যখন রাইড করি আসলে সব কিছুই ভালো হয়ে যায়, তখন কিন্তু আসলে ওই বৃষ্টি চিন্তা বা বৃষ্টি হয়েছে এমন একটা চিন্তা থাকে না। তো যখনই এরকম চিন্তা থাকে না তখনই কিন্তু আসলে বড় ধরনের দুর্ঘটনা হয়। আর এত সুন্দর পাহাড় দেখতে হলে অবশ্যই আপনাকে পাহাড়ে আসতে হবে। আর এই লোকেশনটা কোথায় এক্স্যাক্টলি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে সবসময় যদি লোকেশন বলে দিই তাহলে তো আপনারা চলে যাবেন, আমার আগে আপনারা ঘুরে আসবেন। এত সুন্দর রাস্তায় এনজয় করতে হলে আপনাকে এত সুন্দর রাস্তায় আসতে হবে। পাহাড়ি আঁকাবাঁকা পথ, আসলে অনেক ড্রিম নিয়ে আজকে আসলে আসছিলাম যে ওয়েদারটা ভালো আছে, একটু ঘুরে আসবো আর একটু রাইড করে আসবো পাহাড়ে, আর পাহাড় আমাকে মন ভালো করে দিবে। আসলে মন ভালো করে দিছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা যদি না আসতো আর একটু বেশি ভালো লাগতো। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তাঘাটের পরিবেশটা আসলে একটু পরিবর্তন হয়ে গেছে, তারপরেও বেশ ঠান্ডা আছে। আর মনে হচ্ছে যে না, এখানে একটু শীত শীত ভাব, একটু শীত মনে হয় এই বুঝি চলে আসলো। ও অনেক বাইকার আসলে এখানে আছে, মনে হচ্ছে সবাই আসলে পাহাড় এনজয় করার জন্য আসছে। আমি শুধু একা না, আমার মতো অনেকেই আছে পাহাড় এনজয় করতে আসে, পাহাড় ভালো লাগে। আমি সামনে যাই, দেখি কি অবস্থা। ও নো, what a view দাদা! এত সুন্দর ভিউ যখন দেখবেন তখন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। অবশ্যই আমি মনে করি যে পাহাড় আপনাকে পাহাড় আপনার মন অবশ্যই ভালো করে দিতে পারবে। এটা চ্যালেঞ্জ। যাদের আসলে মন খারাপ থাকে, যারা আসলে একটু ডিপ্রেশনে থাকেন, তারা অবশ্যই চলে আসুন পাহাড়ে। আশা করছি আপনাদের মন ভালো করে দিবে। আল্লাহ হাফেজ।